তাই বন্ধুগণ, আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা সঠিকভাবে বিচারটা করুন। আপনার মূল্যবান ভোট কাকে দেবেন? আপনার মূল্যবান ভোটটি চোরকে দেবেন না আপনার মূল্যবান ভোটটি একটা সৎ মানুষকে দেবেন? আজকে তৃণমূল কংগ্রেসের যিনি head of the commander, Trinamool কংগ্রেসের যিনি নেত্রী, তার মাথায় কাজ হচ্ছে না। তিনি বলতে বলতে বলে ফেলেছেন, কি বলে বলেছেন? কোরআন পুরাণ বাইবেল কোরআন শরীফের সমস্ত সব কিছু ব্যাখ্যা ফুরিয়ে যাবে, কিন্তু আমার বাংলার উন্নয়ন ফুরাবে না। কত বড় একটা কথা বুঝতে পারছেন? তাদের মাথায় কাজ করছে না। আবার তেনারই একজন নেত্রী মনে পড়ে যায়, রাজন্যা হালদার, দেবাংশু ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছেন, সেখানে বক্তব্য দিতে যেয়ে বলছেন দেবাংশু শব্দের অর্থ হচ্ছে দেবতার অংশ, অতএব দেবাংশু হচ্ছে মহাদেবের অংশ, দেবাংশু রামের অংশ, দেবাংশু লক্ষ্মণের অংশ, দেবাংশু হলো আল্লাহর অংশ। আমি মিথ্যা কথা বলছি না, রেকর্ডিং আছে, দেবাংশু নাকি আল্লাহর অংশ। আমার জানা নেই আল্লাহর অংশ কিনা, আপনারা জানেন। তাদের মাথায় আর কাজ করছে না, তারা বলতে বলতে ধর্মের ক্ষেত্রেও তারা অপমান শুরু করেছে। আমরা পারতাম, আমরা পারতাম রাস্তা অবরোধ করতে। আমাদের মনে পড়ে যায় নুপুর শর্মা, যিনি একটা বাজে কথা বলেছিলেন আমাদের প্রিয় নবীর বিরুদ্ধে। আমরা কিন্তু বাদুড়িয়া থানাতে ডেপুটেশন দিয়েছিলাম, সারা ভারতবর্ষে ডেপুটেশন দেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টে যে সেই নুপুর শর্মা অন্যায় স্বীকার করেছিল। আমরা পারতাম এই রাজন্যা হালদার এবং মমতা ব্যানার্জি অন্যায় স্বীকার করাতে, সে ক্ষমতা আমাদের আছে আছে, কিন্তু বর্তমান পরিবেশ পরিস্থিতিতে আমরা সেটা করিনি, তাতে বাংলাটা অশান্ত হয়ে যাবে, তাই বাংলা অশান্ত হয়ে যাবে, তাই করিনি বন্ধু। এরকম কথা আমি তৃণমূল নেতাদের বলবো, আপনার নেত্রী নেতাদের বোঝান, সীমা ছাড়িয়ে যাচ্ছে। লক্ষ্মী ভান্ডার নিয়ে এত কিছু বাড়াবাড়ি করবেন না। আজকের ভাবুন, আলু, আমি সেই গতদিন যে কথাগুলো আপনাদের গুছিয়ে বলেছিলাম, কুইক সাপ্লাই থেকে তিনশো পঁচাত্তর কোটি, আমাদের এয়ারটেল থেকে আট কোটি, সিপলা থেকে সাঁইত্রিশ কোটি, জিন্দাল থেকে একশো পঁচাত্তর কোটি টাকা নিয়েছে তৃণমূল কংগ্রেস, তারা ভোট করার জন্য। ওর ব্যাখ্যাটা আমি গতদিন দিয়েছিলাম বলে আজকে আর দিচ্ছি না। যার জন্য ওই জিন্দাল, টাটা সমস্ত এবং সিপলা কোম্পানির যত ওষুধ আছে, আটশো প্রকার ওষুধ আছে শুধু সিপলা, তাদের ওষুধের দাম সব বেড়ে গেছে ওই টাকা নেওয়ার কারণে, ওই ইলেকট্রাল বন্ডের টাকা নেওয়ার কারণে সেই ওষুধের দাম বেড়ে গেছে।
আজকের যে সিরাপের দাম ছিল নব্বই টাকা, সেটা দু তিন বছরে একশো আশি টাকা হয়ে গেছে। যে সুগারের বড়ি, জীবনদায়ী ঔষধ, যেটা আপনি যে ঔষধ খান না কেন দেখবেন যারা সুগার আক্রান্ত আছেন, যার দাম ছিল একশো পঁয়ত্রিশ টাকা পাতা, সেটা এখন একশো নব্বই পঁচানব্বই টাকা হয়ে গেছে। তার কারণ হচ্ছে আপনার দিদি আর আপনার মোদি, এরা ইলেকট্রাল বন্ডের টাকা নেওয়ার কারণে সেই কোম্পানি তার বিনিময়ে সমস্ত ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, সমস্ত পার্টসের দাম বাড়িয়ে দিয়েছে, আর তার মাসুল হচ্ছে আপনাদের। আপনারা দেখুন আজকের আলু, আজকের আলু বাজারে পঁয়ত্রিশ টাকা, আঠাশ টাকা। তার কারণ কি জানেন? আলু যখন আপনার ঘরে ছিল তার কেজি ছিল ছ টাকা, আলু ছিল আপনার ঘরে তার কেজি ছিল ছ টাকা। আপনি ছ টাকা কেজি দরে আলু জোরদার পুঁজি পুঁজিপতিদের হাতে তুলে দিয়েছেন, আর সেই পুঁজিপতিরা হাজার হাজার লক্ষ লক্ষ বস্তা আলু তারা গোডাউন করে রেখেছে, আর তারা ভোট করার জন্য টাকা দিয়েছে, আর তাদের সঙ্গে দিদির চুক্তি হয়েছে, আমি আপনি আমার টাকা দিয়ে নেন, কিন্তু আলুর দাম আমরা বাড়িয়ে কিন্তু যে টাকা দিয়েছি তার দ্বিগুণ তুলে নেব। তাই বন্ধু, আজকের আলু ছ টাকার আলু আঠাশ টাকা, ছ টাকার আলু আঠাশ টাকা হয়েছে। আপনি বেচেছেন ছ টাকায়, আপনার কিনতে হচ্ছে আঠাশ টাকায়। টাকাটা কারা কমাচ্ছে? পুঁজিপতিরা। পুঁজিপতিরা আজকে আম্বানি আদবানি, তাদের টাকার হিসাব দিলে আপনার মাথায় কাজ করবে না। যে নরেন্দ্র মোদী বলছেন আমি গরিবের সরকার, সেই নরেন্দ্র মোদী আম্বানি আদবানিকে জানেন কত টাকার মালিক বানিয়েছিলেন? নরেন্দ্র মোদী যখন গদিতে বসেছিলেন তখন ওই আম্বানি মালিক ছিল দু লক্ষ দু লক্ষ সাতচল্লিশ কোটি টাকা, আর দু হাজার তেইশ সালে হয়েছে সাত লক্ষ তেষট্টি হাজার কোটি টাকার মালিক। এই ক বছরে বানিয়েছে কে? এই সরকার। অতএব আপনাদের জিনিসটা বুঝতে হবে। আপনাদের আজকের এই বিচার বিবেচনার সময় এসেছে, আপনাদের বুকে হাত দিয়ে বিবেচনা করতে হবে, রাত্রেবেলা শুয়ে পড়ে আপনাদের ভাবতে হবে, মা বোনেদের বোঝাতে হবে, আপনার শ্বশুর বাড়ির লোকজনদের আপনাদের বোঝাতে হবে, আপনার ভাইরা ভাইকে আপনাকে বোঝাতে হবে, আপনার বোনাইকে আপনাকে বোঝাতে হবে, বোনকে বোঝাতে হবে, ভাগনাকে বোঝাতে হবে, সবাইকে বোঝাতে হবে। এবং আগামী চৌঠা জুন যখন ভোট ঘোষণা হবে তখন আক্তার আলী সাহেবকে জেতাতে হবে, জেতাতে হবে, এই প্রতিজ্ঞা আপনাদের নিতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। isf জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আচ্ছা, এবারে আমাদের মধ্যে অতিথি হাজির হয়েছেন বসিরহাট লোকসভার অবজারভার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গোলাম ভাই। হ্যাঁ, গোলাম ভাই আছেন, আমাদের মুসা ভাই বসিরহাট লোকসভার অবজারভার। ওনাদের ব্যাস পরিয়ে আমরা একটু বরণ করে নেব, আপনারা ধৈর্য ধরে একটু বসবেন। ব্যাস পড়াচ্ছেন বসিরহাট লোকসভার লড়াকু নেতা, বসিরহাটের অবজারভার মুসা কলিম সাহেব। উনি আমাদের isf পার্টির জেলার দায়িত্বে আছেন। ওনাকে ব্যাস পড়াচ্ছেন আমাদের বাগজোলা পঞ্চায়েতের মাননীয় সভাপতি শফিকুল ইসলাম ভাই। isf জিন্দাবাদ, এই নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। এই আপনাদের হয়ে লড়ছে কে?
আমরা যারা আবার কে,
এই গরিবের হয়ে লড়ছে কে?
আমরা যারা আবার কে,
isf জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই চৌঠা জুলাই চৌঠা জুন জিতছে কে?
isf যারা আবার,
এই চৌঠা জুন জিতছে কে?
isf যারা আবার কে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বসিরহাট লোকসভার অন্যতম অবজারভার, লড়াকু নেতা, খুব বিচক্ষণ ব্যক্তি গোলাম ভাই। ওনাকে ব্যাস পড়াচ্ছেন আমাদের বাগজোলা পঞ্চায়েতের মাননীয় সম্পাদক এমদাদুল ইসলাম মহাশয়। আপনারা সকলে একটু স্লোগান দেবেন, isf জিন্দাবাদ, isf জিন্দাবাদ। আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের উত্তর চব্বিশ পরগনা isf এর লড়াকু সৈনিক, উনি জেলার দায়িত্বে আছেন মাস্টার মশাই মাননীয় সাবির সাহেব, উনি আমাদের স্টেজে উপস্থিত আছেন। ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান করছি। সাবির ভাই কই? সাবির ভাই কই? বলেন।
ধন্যবাদ সকলকে, আমার বন্ধুবর্গ যারা আমার সামনে উপস্থিত আছেন। সংক্ষিপ্ত সময়, কারণ স্টেজে অনেকেই উপস্থিত হয়েছেন, অনেক ব্যক্তি, আমাদের মধ্যে জেলা সম্পাদক, আমাদের বসিরহাট অবজারভার মুচা মুচা ভাই, গোলাম ভাই এবং আরও অনেক ব্যক্তিত্ব। খুব সংক্ষেপ সংক্ষেপ টাইম বলবো, আলোচনা বেশি করব না। আপনারা বসে আছেন সেই প্রাণ প্রিয় ভাইজানের অপেক্ষায়, যার জন্য আপনাদের মার খেতে হয়, যার জন্য আপনাদের পকেটের পয়সা বিলিয়ে দিতে হয়, যার জন্য সকাল থেকে সন্ধ্যার পর সন্ধ্যা পর্যন্ত হাড় খাটা হিম খাটা কষ্ট করার পরেও আপনারা বসে আছেন। আমি শুধু একটা আলোচনা করব, আগামী এক তারিখ আপনারা ভোট দেবেন। কিসে ভোট দেবেন? যদি আমি আপনাকে প্রশ্ন করি আপনি কি উত্তর দেবেন? আগামী এক তারিখ আপনি ভোট দেবেন, আপনি কিসে ভোট দেবেন? এই প্রশ্নটা যদি আমি আপনাকে করি আপনি কি উত্তর দেবেন? কি উত্তর দেবেন? আপনি হয়তো বলবেন, কি বলবেন? খাম বলবেন। কিন্তু একবারও কি আমি আপনাকে জোর করেছি আপনি খামে ভোট দেবেন? বলুন, আপনারা বলুন। আমি আপনাদেরকে একবারও বলেছি যে আজকে আমরা পথসভা করছি, আপনাকে খামে ভোট দিতে হবে, এই জন্য বলবো আমরা? আমি আপনাকে একবারও বলিনি আর একবার বলবো না যে আগামী এক তারিখে বসিরহাট লোকসভা কেন্দ্রে আপনি আপনার ভোটটি খাম চিহ্নে দেবেন। এ কথা বলতে আমি আসিনি। আমি আপনাকে যে কথা বলতে এসেছি, আপনি আপনার নিজের ভোটটি আপনি নিজে নিজে দেবেন। কারণ আপনার এই নিজের ভোটটি দেওয়ার জন্য যিনি যুদ্ধ করেছিলেন তার আর এক এক নাম হচ্ছে মীর তিতুমির। এটা আপনাদের বলতে হবে না। এই জায়গায় মাটিতে বসে, এই মাটিতে দাঁড়িয়ে আমি মীর তিতুমিরকে আমি তার কথা আপনাদের বলতে হবে না। তিনি যুদ্ধ করেছিলেন শুধু আপনাদের এই ভোটটা দেওয়ার জন্য। ভুল বললাম? আপনারা এক তারিখে নিজের ভোটটি দেবেন। এই ভোটটি দেওয়ার জন্য যে অধিকার লাগে, সেই অধিকার পাওয়ার জন্য তিনি সংগ্রাম করে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন। এটা সত্যি না মিথ্যে বলেন? আর আপনার ভোটটি আপনি আজকে দিতে পারছেন না। যারা আপনার এই ভোটটা দিতে বাধা দিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। আপনার ভোটটি আপনাকে দিতে বাধা দিচ্ছে, এটা আপনার ভোটের জন্য নয়, আপনার অধিকারকে বাধা দিচ্ছে। যে অধিকার দেওয়ার জন্য বাংলার শত শত প্রাণ আজও বাংলা লুটিয়ে আছে তাদের রক্ত। তাই আগামী এক তারিখে আপনি আপনার নিজের ভোটটি দেবেন। আপনার এই ভোটটি দেওয়ার জন্য যারা আপনাকে চমকাচ্ছে চমকাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, তানার একটা এই আন্দোলন আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য, তানার নিজের জন্য নয়।
আপনি আগামী এক তারিখে ভোটটি দেবেন, আপনি কাকে দেবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা কথা বলবো, আপনি এক তারিখে ভোট দেওয়ার আগে এখনো পাঁচ দিন সময় আছে, আপনি বারবার ভাবুন, একশো বার ভাবুন আপনি ভোটটি কাকে দেবেন। আপনি ভোটটি কাকে দেবেন? যে আপনার ঘরের পাশের যে কুড়ে ঘরটা যারা খেয়ে নিল, আপনার দুতলা ঘরে যারা বসে ছোট কুড়ে ঘরের টাকা খেয়ে নিল, যারা আপনার লকডাউনে বাচ্চাদের মিড ডে মিল চুরি করে খেয়ে নিল, তাদেরকে আপনি ভোট দেবেন? আপনার বাদুড়িয়া থেকে, আপনার বাগজোলা থেকে হাজার হাজার গরু যারা চুরি করেছে, তাদেরকে আপনি ভোট দেবেন? আপনি তাদের কাদের ভোট দেবেন? যে আপনার ব্যবসাকে বলছে আপনি যদি isf করেন আপনাকে ব্যবসা করতে দেওয়া হবে না, আপনি কি তাদেরকে ভোট দেবেন? আপনি কাকে ভোট দেবেন যার জন্য আপনার ইমানটাও সংকটে পড়ে গেছে? আপনি কোন ধর্ম বিশ্বাস করেন আমি জানি না, কিন্তু আপনার নিজস্ব একটা ইমান আছে, সেই ইমানে যারা ঘাটতি করছে তাদেরকে আপনি ভোট দেবেন? এটা আপনাকে ভাবতে হবে। আমি এর বেশি আলোচনা রাখবো না, শুধু আপনার কাছে, আপনার সকলের কাছে একটা আবেদন থাকবে, আগামী এক তারিখে আপনি খাম চিহ্নে ভোট দেবেন কি দেবেন না আপনার ব্যাপার, কিন্তু ভোট দেওয়ার আগে বারবার ভাববেন খাম চিহ্নে ভোট দেবো না দেবো না। খাম চিহ্ন প্রতিষ্ঠাতা কে আছেন, সে আপনার প্রিয় আওলাদ হতে পারে, তাকে দেখে আপনি ভোট দেবেন কিনা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বারবার একটা কথা বলবো, বাংলায় যদি আপনার অধিকারকে ফিরে পেতে চান, বাংলায় যদি সাধারণ খেটে খাওয়া মানুষের অধিকার যদি ফিরে পেতে চান, তাহলে আপনাকে ভোট দিতে হবে isf এবং খাম চিহ্নে। এর বাইরে আপনাকে ভোট দেওয়ার কোনো জায়গা নেই, কারণ এর প্রমাণ আপনার ভিডিও, আপনার মোবাইল আপনাকে দিয়ে দিচ্ছে। তাই সংক্ষেপ করলাম, আমাদের তাকে ধন্যবাদ জানাই এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, এবং আপনাদের সংগ্রাম হোক দীর্ঘজীবী।
ধন্যবাদ সাবির ভাই। এবার আমাদের।